কোনটা দরকার দেখতে পাচ্ছেন 19,500 পার পিস, 16,500 টাকা পার পিস। তো যেটা দরকার আপনি সেটাই অর্ডার কনফার্ম করতে পারেন ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে লাখ টাকার মোবাইল দেবো পানির দামে। যারা লক্ষ লক্ষ টাকা দিয়ে মোবাইল কিনতে পারছেন না তাদের জন্য আজকে কিছু চাইনিজ প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা master variant 16 Pro Max, S20 Ultra। So এগুলো আজকে একদম পানির দামে দেবো। 16 Pro Max এটা আজকে আমরা দেবো মাত্র 19,500 টাকা। তারপরে দেখেন কি প্রোডাক্ট নিয়ে এসেছি ভাই, এটা হচ্ছে S24 Ultra। দেখেন ওয়াও। সো এই প্রোডাক্টটাও মাত্র 16,500 টাকা। অর্ডার করার জন্য এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। হ্যাঁ, যাদের শখ আছে সাধ্য নয় তাদের জন্য এই ভিডিওটা। আজকে আমরা এই চায়না ভার্সনের প্রোডাক্টগুলো নিয়ে হাজির হয়েছি। জি ভাই, আর এই প্রোডাক্টগুলো যদি আপনার হাতে থাকে সবাই মনে করবে এগুলো একদম রিয়েল প্রোডাক্ট। হ্যাঁ, এরকমটা মনে করবে সবাই, কিন্তু না, এগুলো প্রত্যেকটা চাইনিজ মাস্টার ভেরিয়েন্ট এই প্রোডাক্টগুলো। চলুন কী কী প্রোডাক্ট আছে একটু দেখায়। সর্বপ্রথম দেখাই গ্যালাক্সি S24। দেখেন ওয়াও, সেরকম একটি প্রোডাক্ট S24 Ultra। Display দেখতে পাচ্ছেন একদম ন্যারো বেজেল, অরিজিনাল ফোনে যেরকম আপনার এখানে আপনার থাকে হচ্ছে একটি পেন, এখানেও কিন্তু একটু পেন থাকবে এবং পেনে কিন্তু আপনি সকল কিছু কিন্তু নোট করতে পারবেন। এই যে দেখেন পেনটা কত সুন্দর কাজ করে, এই যে আপনি এরকমভাবে কিন্তু লিখতে পারবেন, ঠিক আছে। সো এখানে পেনের কিন্তু সুবিধা পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রোডাক্টে এবং খুবই সুন্দর কাজ করবে এবং প্রিমিয়াম কাজ করবে। যে সেভে দিলাম, এটা কিন্তু সেভ হয়ে গেল। দেখছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কিন্তু একদম সস্তা প্রাইসে নিতে পারছেন মাত্র 16,500 টাকা। এগুলো হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট প্রোডাক্ট। যারা প্রিয়জনকে গিফট করতে চাচ্ছেন এই প্রোডাক্টটা গিফট করতে পারবেন, একদম বোঝার মতো কোনো উপায় নাই। অরিজিনাল ফোনে কাভার, গ্লাস প্রোটেকশন সব ইউজ করতে পারবেন। আমাদের সুন্দরবন এবং এসএ পরিবহন কুরিয়ারের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। আপনি এসএ পরিবহন কুরিয়ারের সমস্ত টাকা দিয়ে নিতে পারবেন। অর্ডার করার জন্য শুধু 300 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক ভার্সন, এটা অলরেডি অর্ডার কনফার্ম হয়ে গেছে। এটা আমরা পাঠিয়ে দেবো হবিগঞ্জ। এটা অলরেডি ব্ল্যাক কালারটা কিন্তু অর্ডার কনফার্ম হয়ে গেছে, এটা হবিগঞ্জে চলে যাচ্ছে। আর একটা গর্জিয়াস একটি কালার আছে, সেটা হচ্ছে পার্পেল কালার। আপনি চাইলে পার্পেল কালারটাও নিতে পারেন। আর এই পার্পেল কালারটা আমাদের কাছে মাত্র 16,500 টাকায় নিতে পারবেন। জাস্ট আমি একটু আপনাদের ডিসপ্লেটা বন্ধ করে এখন অন করে দেখাই। এই যে অন করলাম, জাস্ট ডিসপ্লেটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা প্রিমিয়াম। এর মাত্র 16,500 টাকা বিক্রি করছি। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মাস্টার ভেরিয়েন্ট প্রোডাক্ট। হ্যাঁ, আপনার এগুলো অরিজিনাল ভাববেন না, এগুলো হচ্ছে মাস্টার ভেরিয়েন্ট। এটা হচ্ছে গ্যালাক্সি S24 Ultra। আমি একটু সেটিং আপনাদের মাঝে দেখাই। এই যে সেটিং আসলাম, দেখতে পাচ্ছেন। আর সেটিংটা একদম হুবহু অরিজিনাল ফোনের মতোই করা হয়েছে। বন্ধুরা এবার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 16 Pro Max। আর 16 Pro Max এটা হচ্ছে আপনার সিলভার টাইটেনিয়াম কালার। আমার হাতে একটি অরিজিনাল ফোনের কেস, আর এই অরিজিনাল ফোনের কেস আমাদের এই প্রোডাক্টে আমরা এখন লাগাবো। সো অরিজিনাল ফোনের কেসটা আমি লাগিয়ে নিলাম। এখন দেখেন এটা এত সুন্দর লুকিং লাগবে, এটা আপনি কলেজে, স্কুলে সব জায়গায় ইউজ করবেন, সবাই মনে করবে এটা রিয়েল প্রোডাক্ট, কিন্তু না, এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট প্রোডাক্ট। আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে ডাইনামিক আইল্যান্ড ক্যামেরা আছে, কোয়ালিটি ফুল ক্যামেরা দেখতে পাচ্ছেন, বেশ ভালো। গোল্ডেন কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 19,500 টাকায় আপনি নিতে পারছেন। তারপর আছে ব্ল্যাক কালার, আপনি চাইলে ব্ল্যাক কালারটাও নিতে পারেন।
এরপরে আছে ন্যাচারাল টাইটেনিয়াম। সো যদি আপনার ন্যাচারাল টাইটেনিয়াম প্রয়োজন হয় আপনি নিতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন 16 Pro Max S20 Ultra, দুটো আমি পাশাপাশি রেখেছি। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা অর্ডার কনফার্ম করতে পারেন। মাত্র 16,500, মাত্র 19,500। অর্ডার নাও বাটনে ক্লিক করে এখন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিন। আর হ্যাঁ, অর্ডার পাওয়ার 24 ঘন্টার মধ্যে আমার কাস্টমার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করে 300 টাকা ডেলিভারি চার্জ নিয়ে অর্ডার কনফার্ম করে দেবে। হ্যাঁ, যারা ডেলিভারি চার্জ দিতে রাজি নন তারা অর্ডার কনফার্ম করবেন না, কারণ ডেলিভারি চার্জ ছাড়া এখানে কোনো অর্ডার কনফার্ম হয় না।